Good morning, good morning from Rishikesh. ঋষিকেশে আজ আমাদের দ্বিতীয় দিন, আজ 14 মার্চ। সময় ঘড়ি বলছে এখন 8টা বেজে 22 মিনিট। আমরা রুম থেকে বাইরে আসলাম ব্রেকফাস্ট করার জন্য, কিন্তু যে দোকান থেকে আর কি কালকে ব্রেকফাস্ট রাত্রে ডিনার করেছিলাম সে দোকানটা তো বন্ধ হয়ে গেছে, সেই রেস্টুরেন্টটা। তো এখন আমরা ওইদিকে যাচ্ছি। 10টার সময় আমরা এখান থেকে চেক আউট করবো। চেক আউট করে বেরিয়ে যাব হরিদ্বারে। হরিদ্বারে আজ রাত 12টার সময় আমাদের ট্রেন আছে, কুম্ভ এক্সপ্রেস, তো সেটা ধরে বাড়িতে যাব। তো এখন একটু যাচ্ছি সামনের দিকে। আজ হোলি, সবাইকে হ্যাপি হোলি। তো এখানে তো হোলি খুব সুন্দরই হয়, বাট আমরা আজকে বেরিয়ে যাব 10টার সময় এখান থেকে বেরিয়ে চলে যাব Haridwar. সকাল সকাল তোমার খাওয়ার জন্য নাকি লিফটে এখন 6 ফ্লোরে যেতে হবে। খাওয়ার জন্য এখন 6 ফ্লোরে যেতে হবে। 5th floor পর্যন্ত লিফট যাবে, আর 6 ফ্লোরে যেতে হবে খাওয়ার জন্য। আমরা কোথায় ব্রেকফাস্ট করবো একবার দেখো খালি জায়গাটা। আমরা এখানে আর কি ব্রেকফাস্ট করব। এখানে ব্রেকফাস্ট করার জন্যই আমরা দু প্লেট আলু পরোটা অর্ডার করলাম, আর এক প্লেট চানা মশলা। চানা মশলার দাম 200 টাকা, আর এক এক প্লেট আলু পরোটার দাম কত? 100 টাকা। বাপরে বাপ, এই ভিউয়ের জন্য হয়তো এত টাকা দাম। যাই হোক, ভালোই লাগছে এখানে, ভালোই লাগবে আশা করি। ভিউটা খুব সুন্দর এখানকার।
আজ হোলি, সবাইকে জানিয়ে দিই হ্যাপি হোলি। আমি তো বাড়িতেই নেই, এখানের থেকে বেরিয়েও যেতে হবে, মানে আমরা কোথাও আজকে স্টে করবো না, যার জন্য হোলি খেলতেও পারবো না। আশা করি হরিদ্বারে গিয়ে হোলি কিছুটা খেলতে পারবো। দেখা যাক, হরিদ্বারে যাই। হরিদ্বারেও তো খুব সুন্দর হোলি খেলা হবে, এখানেও খুব সুন্দর হোলি হয়। তবে আমরা প্ল্যানিং একটুখানি মানে আগের থেকে ঠিকঠাক না করার জন্য এখানেও হোলি খেলতে পারছি না, ওখানে গিয়ে হয়তো খেলতে পারবো। ঠিক আছে, বাট পিছনের ব্যাকগ্রাউন্ডে পাহাড়গুলো জাস্ট ওয়াও, নাকি রণবীর?
পাখিটা দেখ, পাখিটা ভিডিও করি।
সো গাইস, এখন আমাদের খাবার আসলো এতক্ষণ পরে, অনেকক্ষণই টাইম লেগে গেল প্রায়। তো দেখো কি কি আছে। আলুর পরোটা, এই যে আলুর পরোটা, এই যে ছোলে, রায়তা, এই যে চাটনি।
চাটনি না
তো চলো খাওয়া দাওয়াটা শুরু করি, কেমন তারপরে রিভিউ দিচ্ছি কেমন খেতে। ট্রাই করা যাক কেমন খেতে, একদম সুন্দর খেতে। চলো খাওয়া দাওয়া শেষ করে নিই। সময় ঘড়ি বলছে এখন 10টা বেজে 12 মিনিট, আমরা বেরোলাম। তবে এখন বাইরে পুরো ভয়ানক একটা পরিস্থিতি, কারণ বাইরে রঙের খেলা চলছে, তো রং খেলা চলছে। তো দেখা যাক, যেখান থেকে রং দেবে সেখান থেকেই রং খেলে নেবো, অসুবিধা নেই।
চারো তরফ কালারই কালার।
তো দেখা যাক কোথায় গিয়ে রং আমরা পাই। তবে এখন কি অটো টুকটুকি এসব কিছু পাবো নাকি, এটাই কনফিউশনে আছে। যাওয়া যাক সামনের দিকে। রণবীর তো একদম ফুল হোলি খেলার মুডেই আছে মনে হচ্ছে দেখে। আমরা এখন আছি তপোবনে, তপোবনে অটো স্ট্যান্ডে। এটা অটো স্ট্যান্ড, বাইরে তো সবাই হোলি খেলছে। আমরা এখন এখান থেকে অটো ধরছি। অ্যাকচুয়ালি এখানে কি না, অটোর এক একটা রেট এক এক সময় এক এক রকম রেট, কখনো বলছে 20 টাকা, কখনো বলছে 30 টাকা, কখনো 50 টাকা। তো সেই জন্য এখানে দাঁড়িয়ে আছি, নাহলে তো অটো পেয়ে যেতাম সাথে সাথেই। তো দেখি রণবীর বলেছে 20 টাকায় নিয়ে যাবে, যেতে পারে কি না। অটোতে উঠে পড়েছি। চলো 50 টাকার থেকে 40 টাকা এসছে আর কি, 10 টাকা কম হয়েছে। যাই। সময় ঘড়ি বলছে এখন 10টা 37। এই মুহূর্তে এসে পৌঁছালাম ঋষিকেশ বাস স্ট্যান্ডে। এই হচ্ছে ঋষিকেশ বাস স্ট্যান্ড। তো চলো গিয়ে দেখি আদৌ বাস চলছে কিনা, আদৌ জানি না, আশা করি বাস তো চলবে। সময় ঘড়ি বলছে এখন 12টা বেজে 25 মিনিট। আমরা ঋষিকেশ থেকে Haridwar পর্যন্ত চলে এসেছি। অটোতে করে আসলাম, কারণ আজকে বাস চলছে না হোলির জন্য। বাস চলবে বিকাল 3টের পরে, তো সেই জন্য আমরা অটোতে করে চলে আসলাম। 100 টাকা করে নিলে অটোতে। আমরা এখন হরিদ্বারের হরেকে পৌড়ি ঘাটে যাচ্ছি। ওখানে গিয়ে ব্যাগট্যাগ রাখবো, মানে ব্যাগট্যাগ রেখে ওখানে বসে থাকবো, স্নানও করবো গঙ্গায়। আর এখানে তো প্রচুর ভিড় এখন, হোলি চলছে, একদম জোরদার হোলি চলছে। যাই গিয়ে দেখি, আমরা একটু হোলি খেলা করে নেবো এখানে, করে গঙ্গায় স্নান করে নেবো। তো চলো যাওয়া যাক। ওই যে রাস্তা ছিল, আমরা চলে এসেছি হরিদ্বারের ঘাটে। এখন হরিদ্বারের ঘাটে প্রচুর ভিড়। হ্যাঁ, হরিদ্বারের ঘাটে প্রচুর ভিড় দেখতে পাচ্ছ। সামনেই হরকি পৌরি ঘাট। তো এখানে এখন একটা বসার জায়গা দরকার। সময় ঘড়ি বলছে এখন 11টা বেজে 50 মিনিট। আমরা এখন একদম হরিদ্বারের গঙ্গার ধারেই বসে আছি, সামনে হরকি পৌরি ঘাটের পাশেই বসে আছি। এই যে এখানে রণবীর, এখানে আমরা বসে আছি। এখন এখানে বসে থাকবো কিছুক্ষণ, প্রায় ঘন্টা দুয়েক তো বসবো নাকি এখানে, ঘন্টা দুই তিনেক সন্ধ্যা পর্যন্ত বসে থাকবো, স্নানও করবো এখানে। তারপরে 8টা 9টার দিকে আমরা চলে যাবো স্টেশনে।
जय बाबा की, जय बाबा की,
कैसा लग रहा है अभी Haridwar में?
एक नंबर।
अच्छा, गंगा नहा लिया?
हाँ, गंगा नहा लिया, बहुत बढ़िया लग रहा है भाई,
अच्छा, तो होली कैसा कट रहा है इधर?
बहुत अच्छा कट रहा है।
बहुत अच्छा। चलो ठीक है। আচ্ছা, এই কাকুদের এখন ক্রেজ যে ভিডিও বানাতে হবে আর এই ভিডিওটা আমাকে দিতে হবে, দিয়ে দেবো। এই যে কাকু, হ্যাঁ কাকুরা দেখবে, मैं बोल दे रहा हूँ इधर आप देख लेना, ठीक है, वीडियो में देख मिल जाएगा आप लोगों को। সময় ঘড়ি বলছে এখন বিকাল 4টে বাজে। আমরা 10-15 মিনিট আগে স্নান করলাম এখানে, আর এখন তো বিকাল হয়ে গেছে। আমরা অনেকক্ষণ ধরে এখানে চুপচাপ রিল্যাক্সে বসে আছি, গঙ্গার ধারের গঙ্গার হাওয়া খাচ্ছি, গঙ্গার স্রোত দেখছি, আর এই হরিদ্বারের মনোরম দৃশ্য উপভোগ করছি। যাই হোক, আমরা দুপুরে এখনও কিছু খাইনি, এখন কিছু খাবো। আমরা যেহেতু ওখান থেকে আমাদের একটু উঠতে হলো, কারণ আমরা পাশে একটা মন্দির টাইপের ছিল, তো সেখানটা জল দিয়ে ধুচ্ছে বলে আমাদেরকে বললো একটু সরে যেতে। তো আমরা আবারও ওখানে গিয়ে বসবো। এখন একটু সরে উঠে আসলাম, স্নান করা আমাদের হয়ে গেছে। এখন আকাশে একটু মেঘও হয়েছে। আমরা এখন যেখানে বসেছিলাম তার একটুখানি দূরেই একটা ধাবা পেলাম, সেখান থেকে দুপুরের লাঞ্চ করছি। লাঞ্চে আছে থালি নিলাম, 70 টাকা থালি, দুটো থালি অর্ডার করলাম। থালিতে আছে 4টে রুটি, অল্প করা ভাত আর 3টে সবজি, মানে তার ভিতরে একটা ডাল থাকবে আর দুটো সবজি থাকবে, তাই তো বললো। তো দেখি কেমন হয় খেয়ে। সো গাইস, এই তো আমাদের চলে এসেছে আমাদের খাবার, রুটি ডাল। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে বলছি কেমন হয়েছে। সময় ঘড়ি বলছে এখন 6টা বেজে 15 মিনিট। এখনও আমি সেই গঙ্গার ধারে বসে আছি। রণবীর একটু গেল এদিকে ঘুরতে, তো আমরা আর কিছুক্ষণ বসবো এখানে, ঘন্টা খানিক মতন বসবো, বসে চলে যাব স্টেশনের দিকে। তারপরে স্টেশনে গিয়ে অপেক্ষা করব। এখন তো হরিদ্বারে সন্ধ্যা লেগেই গেছে, ওদিকে সন্ধ্যা আরতি হচ্ছে। সন্ধ্যা আরতি তো দেখেছি, এখন আর দেখবো না, সেজন্য এখানে বসে আছি। ওখানে প্রচুর ভিড়, যেহেতু আজ হোলি, যার জন্য এখানে প্রচুর ভিড়। এখন এখানকার ভিউটা তোমরা দেখো খালি।
এই হচ্ছে এখন এখানকার ভিউ। তো যাই হোক, এখানে বসে থাকি, আর ঘন্টাখানিক বসবো, তারপরে এখান থেকে উঠে চলে যাব। সময় ঘড়ি বলছে এখন 6টা বেজে 30 মিনিট। এখন আমরা গঙ্গায় যে কি বলে এটাকে, সন্ধ্যারতি হচ্ছে, সে সন্ধ্যারতির ইয়েটা আমরা দেব।
সন্ধ্যারতি।
এই যে সেইটা দেখাচ্ছি, এই যে
এটা ধরিয়ে দিস.
হ্যাঁ এটা ধরা বেরোয়। তো এটা এখন গঙ্গায় দিয়ে দেবো। তো এইটা এখন দিয়ে দেবো গঙ্গায়। তো চলো, ও লিভেই যাবে, তুই যত যাই কর, আমারটাও লিভে গেল বলে। তো এটা এখন দিয়ে দিই গঙ্গায়, হর হর মহাদেবের নাম নিয়ে।
আটকা আটকা।
হর হর মহাদেব ভোলেনাথ শম্ভু, ওং নমঃ শিবায়। তো চলো,
কি রে দাদা, নেই বড়।
অনেক কটা দিন আমরা এখানে থাকলাম, আজ রাত্রে চলে যাব। মনটা একটু খারাপও লাগছে, কিন্তু বাড়িও তো যেতে হবে। অনেক কদিন হয়ে গেল এখানে এসেছি, প্রায় 4 দিন আমরা এখানে আছি, মানে এখানে দুদিন আর ঋষিকেশে দুদিন। তো ঋষিকেশে আমরা তো গঙ্গা আরতি টারতি কিছু করিনি, তো এখানে এসে সেটা করবো ভেবে রেখেছিলাম আগের থেকে, তো সেটাই করলাম। এই যে রণবীর যাচ্ছে এখন ঘুরতে। এই যে আমাদের ব্যাগ এখানে, এই যে এখানে আমাদের ব্যাগ রয়েছে। আর এই যে গাছটা, এই গাছটা থেকে অনবরত ফুল পড়েই যাচ্ছে। এই যে ফুল, তো এই ফুলগুলো অনবরত পড়েই যাচ্ছে। আর এই জায়গাটা যার জন্য এতটা নোংরা হয়ে গেছে, মানে এই ফুলগুলো পড়ে, নোংরা না, বাট ফুলগুলো এত পরিমাণে ছোট ছোট ফুল যে পড়ার জন্য এই জায়গাটা এরকম মনে হচ্ছে। দেখো খুব সুন্দর, খুব সুন্দর একটা। আর এমনিতেই আমি দেখেছি হরিদ্বারের সন্ধ্যার যে ভাইবটা সেটা পুরোপুরি অন্যরকম, মানে একদমই অন্যরকম, খুব মনোমুগ্ধকর, মনটা একদম ভরে যায়। এখানে যে পজিটিভ ভাইব সেটা বোঝা যায়।
রণবীর এখান থেকে প্রসাদ নিল, এই যে প্রসাদটা নিল। তো এটা 50 টাকা দিয়ে নিল, 50 টাকা দাম। আমরা এখান থেকে, এই হোটেল থেকে, এখান থেকে থালি নিয়ে নিলাম দুজনের জন্য দুটো, 100 টাকা করে নিল, 200 টাকা দিয়ে দুটো থালি নিয়ে নিলাম। ক্যামেরায় ক্যামেরা। সময় ঘড়ি বলছে এখন 9টা বেজে 40 মিনিট। আমরা এই মুহূর্তে এসে পৌঁছালাম Haridwar স্টেশনে। সামনে আর একটুখানি যেতে হবে, পাশেই ডমিনোজ রয়েছে, তো সামনে স্টেশন। এই হচ্ছে রাতের Haridwar স্টেশন, স্টেশন চত্বর। এখন ফাঁকাই আছে, এখন অতটা ভিড় নেই স্টেশনে।
দুই।
উঠে পড়লাম এক্সেলেটরে। প্রচণ্ড ভিড়, কেন জানি না স্টেশনে প্রচুর ভিড়। 1 নম্বর প্ল্যাটফর্মে তো সেই লেভেলের ভিড়। হ্যাঁ, আছে হয়তো কোনো ট্রেন যাবে, প্রচুর ভিড়। আমরা যাব 4 নম্বর প্ল্যাটফর্মে, 4 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন আসবে আর কি। আমরা পৌঁছে গেছি 4 নম্বর প্ল্যাটফর্মে। এবার খাওয়া দাওয়াটা করতে হবে। এখানে কিছু একটা বসার জায়গা দেখি, দেখে খাওয়া দাওয়াটা করে নিই। তারপর এখন সময় 10টা 10। আমরা এখন বসে আছি হরিদ্বারের 4 নম্বর প্ল্যাটফর্মে। এখন আমরা ডিনার করছি এখানে। আমরা 100 টাকা করে থালি নিয়ে আসলাম। আর থালিতে কি কি আছে দেখো একবার খালি, খুব সুন্দর যাই দিয়েছে, খুব সুন্দর দিয়েছে। দেখিস ভাই, উড়ে চলে আসবে, উড়ে চলে আসবে ঘড়ি। ভাত, এখানে 4টে করে রুটি, 8টা রুটি আছে।
ভাতটা দেখা কি সুন্দর ঝরঝরে।
ভাতটা খুব সুন্দর। আর ডাল, পনির, আর এটা কি জানি না, এটা খেয়ে দেখতে হবে। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে রিভিউ দিচ্ছি কেমন।
খেয়ে দেখি কেমন রুটি আর পনির। এমনিতেই ভালো আছে, বাট ডালটা টক। ডালটাকে আদৌ টক বানানো না টক হয়ে গেছে জানি না, বুঝতে পারছি না, হয়তো টক ডালই হবে। চলো খেয়ে নিই, যেমনই হোক এমনিতে খাবার দাবার ঠিকই আছে, তো খেয়ে নিই, খেয়ে দে তারপরে ট্রেন ঢুকবে তখন দেখাচ্ছি, ট্রেন আসুক। সময় ঘড়ি বলছে 11টা বেজে 36 মিনিট। আমি এখন দাঁড়িয়ে আছি 4 নম্বর হরিদ্বারের 4 নম্বর প্ল্যাটফর্মের একদম সামনের দিকে। ইঞ্জিনের পরে জেনারেল কম্পার্টমেন্ট, তারপরে রয়েছে আমাদের M2 কম্পার্টমেন্টে আমাদের সিট রয়েছে 16 আর 10। তো ট্রেন ঢুকছে এক্ষুনি। আর ভিডিওটা আজকের মতন এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে নেক্সট ব্লগে। ততদিন সুস্থ থাকুন, হ্যাপি থাকুন এবং সতর্ক থাকুন। ট্রেন ঢুকছে আমাদের। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইকও করে দেবেন।
Haridwar Howrah superfast express Dehradun से चलकर।